আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের প্রাথমিক বাছাই পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। সহকারী ব্যবস্থাপক প্রশাসন পূর্বে মোট একশো নব্বই জন সিলেক্টেড হয়েছে। রোল নম্বর রেঞ্জ দিয়ে আছে, মিলিয়ে নেবেন। হিসাব কর্মকর্তা মোট একশো সাতান্ন জন সিলেক্টেড হয়েছেন। রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক মোট একশো চুয়াল্লিশ জন সিলেক্টেড হয়েছেন। সহকারী প্রশাসনিক কর্মকর্তায় মোট তিনশো চুয়াল্লিশ জন সিলেক্টেড হয়েছেন। সহকারী হিসাব কর্মকর্তা তিনশো উনষাট জন সিলেক্টেড হয়েছেন। সহকারী বাণিজ্যিক কর্মকর্তায় মোট তিনশো সাতচল্লিশ জন সিলেক্টেড হয়েছেন। লিখিত পরীক্ষার সময়সূচি: সহকারী ব্যবস্থাপক প্রশাসন, হিসাব কর্মকর্তা, সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে পয়লা আগস্ট সকাল দশটায় উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ফুলার রোড, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। এবং সহকারী প্রশাসনিক কর্মকর্তা, সহকারী হিসাব কর্মকর্তা, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা দশম গ্রেডের এদের চাকরি এই চাকরি পরীক্ষা লিখিত পরীক্ষার কেন্দ্র একই এবং পয়লা আগস্ট বিকাল চারটায়।